সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। সাম্প্রতিক সময়ে বিশ্ব ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধ দেখল, যাতে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রও জড়িয়েছে। তো এই যুদ্ধের মূল কারণ ছিল পারমাণবিক অস্ত্রের যে শক্তি, ইরান যেন সেটি অর্জন করতে না পারে। তো ইসরায়েল নিজেও কিন্তু পারমাণবিক অস্ত্রের অধিকারী। ইসরায়েল কিভাবে এই পারমাণবিক অস্ত্রের অধিকারী হলো এবং এটি করতে গিয়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে কিভাবে বোকা বানিয়ে ধোঁকা দিয়েছে বারবার, এই বিষয়টি দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে উঠে এসেছে। তো যারা বিষয়টি জানতে চান তারা আশা করছি আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন দেখি আমরা প্রতিবেদনটিতে কি লিখেছে। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট এর গবেষকেরা মনে করেন, দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী ইসরায়েলের কাছে প্রায় নব্বইটি পারমাণবিক ওয়ারহেড আছে। এগুলো বিমান, ক্ষেপণাস্ত্র এবং সম্ভবত সমুদ্রপথেও বহনযোগ্য। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ন উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি ভাবতে শুরু করেন তার দেশের নিরাপত্তার জন্য পারমাণবিক অস্ত্র অপরিহার্য। তখন থেকেই ইসরায়েল গোপনে পারমাণবিক প্রযুক্তি সংগ্রহ করতে থাকে। এ সময়ে তারা বহুবার যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশকে বিভ্রান্ত করেছিল। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ খাল সংকটের পর ফ্রান্স ইসরায়েলকে পরমাণু কর্মসূচিতে সহায়তা করতে চায়। গোপনে তারা ইসরায়েলের নেগেভ মরুভূমিতে ডিমোনা পারমাণবিক চুল্লি তৈরি করতে সহায়তা করে। ফ্রান্সের সঙ্গে চুক্তির আওতায় ডিমোনায় একটি ভূগর্ভস্থ রাসায়নিক প্রক্রিয়াকরণ প্ল্যান্টও গড়ে তোলা হয়। অবশ্য এই পারমাণবিক স্থাপনার কথা কোনো নথিপত্রে উল্লেখ করা হয়নি। ফরাসিরা পরে প্রকল্পটি চালু রাখবে নাকি বন্ধ করে দেবে সেটা নিয়ে দ্বিধায় পড়ে যায়। ইসরায়েল তখন তাদের আশ্বস্ত করে কোনো পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা তাদের নেই। ফ্রান্স ফ্রান্সও আর আন্তর্জাতিক পর্যবেক্ষণের জন্য চাপ না দিয়ে নির্মাণ কাজ শেষ করতে সাহায্য করে। এদিকে নরওয়ে ভারী পানি বা হেভি ওয়াটার সরবরাহ করে, যা পারমাণবিক বিক্রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ ইসরায়েল তাদের জানিয়েছিল তাদের পরমাণু কর্মসূচির উদ্দেশ্য সম্পূর্ণ শান্তিপূর্ণ।
ধোঁকাবাজিটা তারা কিভাবে করে? উনিশশো পঞ্চাশের দশকের শেষ দিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা ডিমোনার গোপন পরমাণু স্থাপনাটি আবিষ্কার করেন। ইসরায়েল তখন মার্কিন দূতাবাসকে মিথ্যা তথ্য দিয়ে বলেছিল এটা শুধু একটি টেক্সটাইল কারখানা। পরে যখন ইসরায়েলের মিথ্যা ধরা পড়ে যায় তখন তারা আবার বলে এটা ধাতুবিদ্যার গবেষণাগার, সেখানে অস্ত্র তৈরির রাসায়নিক প্ল্যান্ট নেই যা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা যায়। উনিশশো ষাট সালের ডিসেম্বরে বেন গুরিয়ন ইসরায়েলের পার্লামেন্টে বলেন, এটা চব্বিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন একটি গবেষণা চুল্লি। এই পরমাণু কর্মসূচি একমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হবে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি পরমাণু অস্ত্রের সম্ভাব্য বিস্তার নিয়ে শঙ্কিত হয়ে পড়েছিলেন। তিনি ইসরায়েলের পরমাণু কর্মসূচি নিয়মিত পর্যবেক্ষণের উপর জোর দেন। উনিশশো একষট্টি সালে এক মার্কিন পরিদর্শক দল জানায় এখানে পরমাণু অস্ত্র তৈরির মতো কিছু নেই। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এরপরও দাবি থাকে পরিদর্শন চলতে থাকুক, যাতে আরব দেশগুলো বিশেষ করে মিশরকে আশ্বস্ত করা যায় যে ইসরায়েলের কোনো গোপন পরমাণু বোমা বানানোর কর্মসূচি নেই। উনিশশো তেষট্টি সালে মার্কিন প্রেসিডেন্ট কেনেডি ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী লেভি ইশকোলকে কড়া বার্তা পাঠান, ইসরায়েলের পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য না পেলে আমাদের সম্পর্ক গুরুতর ক্ষতিগ্রস্ত হবে। উত্তরে ইশকোল বলেন, পরমাণু স্থাপনাটি শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হচ্ছে। উনিশশো চৌষট্টি সালে একটি মার্কিন দল আবার ইসরায়েলের পরমাণু স্থাপনা পরিদর্শন করে, তবে তারা প্লুটোনিয়াম পুনঃপ্রক্রিয়াকরণের কোনো স্থাপনা খুঁজে পায়নি। মার্কিন প্রতিনিধি দলটি বুঝতেই পারেনি আসলে ভূগর্ভে ইসরায়েল গোপনে প্লুটোনিয়াম প্রক্রিয়াকরণ প্ল্যান্ট বানিয়ে ফেলেছে আগেই। ইসরায়েল লিফটের চারপাশে এমনভাবে দেয়াল তৈরি করেছে যাতে পরিদর্শকেরা বুঝতে বুঝতেই পারেননি সেই লিফট দিয়ে পরমাণু স্থাপনায় যাওয়া যায়। উনিশশো একানব্বই সালে সাংবাদিক স্যামুর হার্শের বই the Samson option বইয়ে ইসরায়েলের পরমাণু কর্মসূচির বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। ডিমোনায় একটি ভুয়া নিয়ন্ত্রণ কক্ষ তৈরি করা হয়েছিল, যেখানে ভুয়া বোর্ড ও কম্পিউটার চালিত পরিমাপ যন্ত্র বসানো হয়েছিল, যাতে মনে হয় সেখানে চব্বিশ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন চুল্লি পুরো শক্তিতে চলছে। ইসরায়েলি কারিগররা এই ভুয়া কক্ষে দীর্ঘদিন ধরে মহড়া চালিয়েছিলেন যাতে মার্কিন পরিদর্শকেরা এলেও যেন তাদের চোখে ধুলা দেওয়া যায়। এই ভুয়া ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল মার্কিন পরিদর্শকদের বুঝিয়ে দেওয়া যে সেখানে কোনো রাসায়নিক প্রক্রিয়াকরণ প্ল্যান্ট নেই, এমনকি সেখানে এমন কিছু তৈরি করাও সম্ভব নয়। উনিশশো আটষট্টি সালে সিআইএ নিশ্চিত হয় ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে। তখনই মাত্র পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি তৈরি হচ্ছিল। পরে এতে জাতিসংঘের সদস্য দেশগুলোর অনেকে স্বাক্ষর করেছে। যুক্তরাষ্ট্র বুঝে গেছে অনেক দেরি হয়ে গেছে, ইসরায়েলকে তার পরমাণু কর্মসূচি থেকে এখন আর ফিরিয়ে আনা সম্ভব নয়।
উনিশশো উনসত্তর সালের ছাব্বিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার একটি গোপন চুক্তি করেন। এই চুক্তিতে বলা হয়েছে, ইসরায়েল তার পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবে না বা পরমাণু অস্ত্র আছে এমনটা স্বীকার করবে না। বিনিময়ে যুক্তরাষ্ট্র ডিমোনা পরমাণু স্থাপনা পরিদর্শন করবে না এবং ইসরায়েলকে এনপিটিতে স্বাক্ষর করার জন্য চাপ দেবে না। যুক্তরাষ্ট্রের তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারের এক নোটে বলা হয়েছে, নিক্সন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ারকে বলেছিলেন, ইসরায়েল যেন মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনার মতো কোনো কাণ্ড না করে। উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের একটি উপগ্রহ যার নাম Vela six nine double one তৈরি করে। উনিশশো তেষট্টি সালের আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি মানা হচ্ছে কিনা তা নজরদারির জন্য তৈরি করা হয়েছিল এই satellite. Vela six nine double one স্যাটেলাইটে দক্ষিণ আফ্রিকার উপকূলের কাছে একটি সম্ভাব্য পারমাণবিক বিস্ফোরণের বিষয়টি ধরা পড়ে। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার এবং অন্যান্য কর্মকর্তারা সন্দেহ করেন এটা ইসরায়েলেরই পারমাণবিক পরীক্ষা হতে পারে। যদি সত্যি তাই হয়ে থাকে তবে সেটা নিক্সন মেয়ার গোপন চুক্তির লঙ্ঘন হতো। তবে কংগ্রেসের একজন সহকারী লিওনার্ড ওয়েইস দুই হাজার এগারো সালে লেখেন, কার্টার ও পরে রোনাল্ড রিগান প্রশাসন দুই প্রশাসনই ইসরায়েলকে ইঙ্গিত করা গোয়েন্দা তথ্যগুলো উপেক্ষা করে বা গুরুত্ব কমিয়ে দিয়েছিল। ওয়েইস বলেন, ভেলা উপগ্রহে ধরা পড়া ঘটনাটি যে ইসরায়েল দক্ষিণ আফ্রিকার যৌথ পারমাণবিক পরীক্ষা ছিল তার পক্ষে প্রমাণ এতটাই ভারী ও স্পষ্ট যে অস্বীকার করা কঠিন। ওয়েইস আরও বলেন, শীর্ষ গোয়েন্দা ও বৈজ্ঞানিক কর্মকর্তাদের মতামত এবং কার্টারের প্রকাশিত ডায়েরিতেও এই ইঙ্গিত রয়েছে। তবে ইসরায়েল কখনও আনুষ্ঠানিকভাবে এই পরীক্ষার কথা স্বীকার করেনি। অনেক বিশেষজ্ঞ এখনও সন্দেহ পোষণ করে থাকেন আদৌ এমন কোনো পরীক্ষা বা ধামাচাপা দেওয়া হয়েছিল কিনা। দুই হাজার এগারো সালে কংগ্রেস সহকারী লিওনার্ড ওয়েইস লেখেন, সব তথ্যই বলছে এটি ছিল ইসরায়েলের পারমাণবিক পরীক্ষা, তবে ইসরায়েল আজও এটি স্বীকার করেনি। ইসরায়েল তার সবচেয়ে ঘনিষ্ঠ ও শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্রকেও ধোঁকা দিয়েছে, কারণ তারা বিশ্বাস করে পারমাণবিক বোমা তাদের অস্তিত্ব রক্ষার বীমা। কিন্তু ইসরায়েল প্রতারণা করলেও যুক্তরাষ্ট্র তাদের ক্ষেত্রে নমনীয়, কিন্তু ইরানের ক্ষেত্রে কোনো রকম দায় মুক্তি দিতে রাজি নয় তারা। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ক্ষেত্রে যে নমনীয়তা দেখিয়ে আসছে তার ফলে মধ্যপ্রাচ্যে বহু দশক ধরে তাদের বিরুদ্ধে দ্বিমুখী নীতির অভিযোগ তোলা হচ্ছে। আজ ইরান এমন একটি অঞ্চলে আছে যেখানে তার চারপাশ ঘিরে আছে রাশিয়া, ভারত, পাকিস্তান ও ইসরায়েলের মতো পারমাণবিক শক্তিধর দেশ। একসময় যেভাবে শাহ মোহাম্মদ রেজা পাহলভি পারমাণবিক বিমা চাইতেন, তেমনি আজকের ইরান সরকারও তা চায়। এমনকি ভবিষ্যতে যদি ইরানে শাসক পরিবর্তন হয় তবুও কেউ নিশ্চিত করে বলতে পারবেন না তারা পারমাণবিক অস্ত্র বানাতে চাইবে না। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন দাবি করেছে ইরানের সব পরমাণু স্থাপনা পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে।
তো লেখাটি একটু দীর্ঘ ছিল, যে শেষ কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ইসরায়েল নিজে পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়েও সে ইরানকে তার নিজের জন্য হুমকি মনে করে এবং যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইরানকে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে না দেওয়ার যে নীতিতে তারা অটল রয়েছে, সেটি তারা একমাত্র তাদের ক্ষমতা, অর্থ এগুলো দিয়েই তারা বাস্তবায়ন করছে। তো সকাল ভালো থাকবেন, ধন্যবাদ।